আপনি কি জানেন, একটি জাতি ছিল যারা এমন ভয়ঙ্কর পাপ করেছিল যা আসমানকেও কাঁপিয়ে দিয়েছিল। পুরো শহর উল্টে ফেলা হয়েছিল আকাশ থেকে। এটাই লুত আলাইহিস সালামের জাতির ধ্বংসের সত্যিকারের ঘটনা। লুত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাগিনা। সোদম ও আশেপাশের শহরের অধিবাসীরা মূর্তিপূজা ছাড়া ছিল লুট, হত্যা আর পুরুষ পুরুষ অনৈতিকতার চরম অপরাধে লিপ্ত। তাদের পাপ সীমা ছাড়িয়ে যায়। লুত আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহকে ভয় করো, প্রকৃতির বিপরীত পথে যেও না। কিন্তু তারা বলল, থামো, না হলে তোমাকে শহর থেকে বের করে দেব। দুই ফেরেশতা মানুষের রূপে লুত আলাইহিস সালামের ঘরে আসলেন। অপরাধীরা তাদের সম্পর্কে জানতে পেরে বাড়ির চারপাশ ঘিরে ফেলল। লুত আলাইহিস সালামের স্ত্রী গোপনে এই মেহমানদের সংবাদ পাপীদেরকে জানিয়ে দেয়। সে নিজের অন্তরে পাপীদের পক্ষ নিয়েছিল। ফলে আল্লাহ জানিয়ে দিলেন, সে ধ্বংসের অংশ হবে। ফেরেশতারা বললেন, তোমরা রাতেই বেরিয়ে যাও, কেউ পেছনে তাকাবে না। তোমার স্ত্রী ব্যতীত বাকিরা রক্ষা পাবে। আপনি কি জানেন, ডেড সি এর আশেপাশে আজও নব্বই শতাংশ খাঁটি সালফার পাথর পাওয়া যায়, যা প্রাকৃতিকভাবে প্রায় অসম্ভব। আপনার মতে এটা কি সেই শাস্তির চিহ্ন? কমেন্টে জানান। ভোরের আলো ফুটতেই আকাশ থেকে আগুনের পাথরের বৃষ্টি শুরু হয়। পুরো শহর উল্টে যায়, মহাধ্বংস নেমে আসে। যখন ধ্বংস শুরু হয়, লুত আলাইহিস সালামের স্ত্রী নিষেধ অমান্য করে পেছনে তাকায়। কৌতূহল আর পক্ষপাত তাকে শেষ করে দেয়। সে ধ্বংসের ঢেউয়ের মধ্যে নিঃশেষ হয়ে যায়। আজও ডেড সি এর চারপাশে সালফার লবণ পাহাড় সেই ধ্বংসের নীরব সাক্ষী। এভাবেই নিশ্চিহ্ন হয় লুত আলাইহিস সালামের জাতি। পরবর্তী পর্বে জানুন ইসমাইল আলাইহিস সালামের জীবনের বিস্ময়কর অধ্যায়, যিনি একাই মরুভূমির বুকে একটি জাতির ভিত্তি গড়ে তোলেন।